শুক্রবারের ভূমিকম্পে হঠাৎ সারা দেশ কেঁপে ওঠে। এতে হতাহত ও ব্যাপক উদ্বেগের সৃষ্টি হয়। তারপর গতকাল শনিবার আফটারশকে আরও দুইবার কেঁপে ওঠে দেশের বিভিন্ন এলাকা। ভূতত্ত্ববিদ ও দুর্যোগ ব্যবস্থাপনাবিদদের মতে এখন পর্যন্ত ভূমিকম্পের কোনো পূর্বাভাস হয় না। তবে ভূমিকম্প নতুন করে উদ্বেগ হিসেবে দেখা দিয়েছে। তাই তারা বলছেন, এই পরিস্থিতিতে বারবার সতর্কতা বার্তা ও করণীয় সম্পর্কে সচেতনতা তৈরি করে ক্ষতির পরিমাণ কমিয়ে আনা যেতে পারে। মানুষ তাড়াহুড়ো করে ভবন ছাড়তে গিয়ে বেশি দুর্ঘটনার শিকার হন। তাই ভূমিকম্পের সময় ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে কী ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে তা নিয়েই আজকের স্টার এক্সপ্লেইন্স। ভূমিকম্পের সময় সবার আগে মনে রাখতে হবে DCH, অর্থাৎ ড্রপ, কভার, হোল্ড, যার অর্থ নিচে ঝুঁকুন, ঢেকে রাখুন আর ধরে রাখুন। সেই সঙ্গে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় প্রস্তুত রাখতে হবে কিছু কিট সামগ্রী। মাটি কাঁপতে শুরু করলে প্রথম করণীয় হলো অযথা নড়াচড়া কমিয়ে আশেপাশের নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়া। বড় ভুল হলো ভয় পেয়ে দৌড়ে ভবন থেকে বের হয়ে যাওয়া, কারণ বেশিরভাগ আহত হওয়ার ঘটনা ঘটে বাইরে যাওয়ার সময় পড়ন্ত বস্তু বা ভগ্নাংশের আঘাতে। যদি আপনি ঘরে থাকেন, মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। যদি আশ্রয় না থাকে, মাথা, মুখ বা হাত দিয়ে ঢেকে দেয়ালের পাশে বসুন। জানালা, কাচ বা বাইরের দরজা, উঁচু আসবাব এসব থেকে দূরে থাকুন। কোনোভাবেই লিফট ব্যবহার করবেন না। বিছানায় থাকলে মাথা বালিশ দিয়ে ঢেকে রাখুন। ভবন থেকে দৌড়ে বের হবেন না, কেননা এতেই সবচেয়ে বেশি মানুষ আহত হয়। বিদ্যুৎ, গ্যাস বা পাইপ অ্যালার্মে ত্রুটি হতে পারে, তাই এ ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকুন। যদি আপনি বাইরে থাকেন, বাইরেই থাকুন। ভবন, গাছ, স্ট্রিট লাইট ও বৈদ্যুতিক তার থেকে দূরে গিয়ে দাঁড়ান। আর যদি আপনি গাড়িতে থাকেন, নিরাপদ জায়গায় গাড়ি থামিয়ে ভেতরেই থাকুন। গাছ, ভবন বা ওভারপাসের নিচে নামবেন না। ভাঙা সেতু বা ওভারপাস এড়িয়ে চলুন। ঝাঁকুনি থামার পর ধীরে ধীরে গাড়ি চালান এবং রাস্তার ক্ষতি আছে কিনা সেটি খেয়াল করে দেখুন। আর যদি আপনি ধ্বংসস্তূপে আটকা পড়েন, আগুন জ্বালাবেন না কোনোভাবেই। নড়াচড়া কমিয়ে মুখ, নাক কাপড়ে ঢেকে রাখুন। পাইপ বা দেয়ালে ধাক্কা দিয়ে শব্দ দিন। বাঁশি থাকলে সেটিকে ব্যবহার করুন। খুব প্রয়োজন ছাড়া চিৎকার করবেন না, কারণ তখন ধুলো শ্বাসনালীতে ঢুকে বিপদ আরও বাড়াতে পারে। যুক্তরাষ্ট্রের federal emergency manage agency FEMA বলছে, দুর্যোগের পর প্রথম ৭২ ঘন্টা সবচেয়ে কঠিন সময়। জরুরি সেবা দিতে দেরি হতে পারে, রাস্তা ক্ষতিগ্রস্ত হতে পারে, যোগাযোগ হতে পারে বিচ্ছিন্ন। তাই ঘর, কর্মস্থল এবং গাড়িতে একটি জরুরি কিট থাকা অত্যন্ত জরুরি। জরুরি কিটে কি রাখবেন? প্রথমত পানি ও খাবার রাখবেন। প্রতিজনের জন্য প্রতিদিন অন্তত ২ লিটার পানির ব্যবস্থা রাখুন। বিশেষ করে শিশু, স্তন্যদানকারী মা ও অসুস্থদের জন্য বেশি পানি রাখতে হবে।
পানি ফুটানো সবচেয়ে নিরাপদ, তবে যদি পানি ফুটানোর ব্যবস্থা না থাকে বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ব্লিচ ব্যবহার করতে হবে। নষ্ট হয় না এমন খাবার ৭২ ঘন্টা থেকে ২ সপ্তাহের জন্য রাখতে হবে সংগ্রহে। শিশু বা বিশেষ খাদ্য প্রয়োজনে আলাদা খাবার রাখতে হবে। সেই সঙ্গে ব্যবস্থা করতে হবে আলো ও যোগাযোগের। টর্চ লাইট এবং অতিরিক্ত ব্যাটারি রাখতে হবে। ব্যাটারি চালিত বা হ্যান্ড ক্র্যাঙ্ক রেডিও এক্ষেত্রে বিশেষ সুবিধা দিতে পারে। সংকেত দেওয়ার জন্য রাখতে হবে একটি বাঁশি। প্রথম ২৪ ঘন্টায় ভয়েস কল না করে টেক্সট বা ইমেইল ব্যবহার করতে হবে। দূরে থাকা একজন আত্মীয়কে জরুরি যোগাযোগ ব্যক্তি হিসেবে নির্ধারণ করে রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা ও টুলসও রাখতে হবে সঙ্গে। সেক্ষেত্রে রাখতে হবে ফার্স্ট এইড কিট। প্রয়োজনীয় ওষুধ, অতিরিক্ত চশমা ও শিশুদের সামগ্রীও এই কিটে রাখতে হবে। স্যানিটেশন আইটেম যেমন tissue, sanitary pad, wet wipes রাখতে হবে কিটের মধ্যে। গ্যাস বা পানির ভাল্ব বন্ধ করার জন্য অ্যাডজাস্টেবল রেঞ্চ রাখতে হবে। সম্ভব হলে অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হবে। গুরুত্বপূর্ণ নথি ও পোশাকও অন্তর্গত হবে কিটের মধ্যে। এটিএম বা ব্যাংক কাজ না করতে পারে, এজন্য কিছু নগদ অর্থ রাখতে হবে। পরিচয়পত্র, বীমা পলিসি এবং গুরুত্বপূর্ণ নথির কপি সঙ্গেই রাখুন। গরম পোশাক, কম্বল বা স্লিপিং ব্যাগ রাখা জরুরি। ভাঙা কাচ বা ধ্বংসাবশেষে হাঁটার জন্য শক্ত জুতোও রাখতে হবে। ভূমিকম্প হঠাৎ আসে, কিন্তু প্রস্তুতি নেওয়া যায় আগেই। ডিসিএইচ পদ্ধতি মনে রাখুন। নিচে ঝুঁকুন, ঢেকে রাখুন, ধরে রাখুন। আর জরুরি কিট প্রস্তুত রাখুন অন্তত ৭২ ঘন্টা টিকে থাকার জন্য। সচেতন থাকলে ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো সম্ভব।